আউয়ালু মা ইউহাসাবু ইয়াউমাল কিয়ামাতি। আমাদের মা বোনেরা যারা রুটি তৈরি করেন, হাতে যেন কোনো আঠা না লেগে থাকে, আঙুলের মাথায় যেন কোনো আঠা না লেগে থাকে, এমনইভাবে খামির যেন মা বোনেরা হাতে নখেতে নেল পালিশ দিয়ে থাকেন, আরও ইত্যাদি জিনিস দিয়ে থাকেন, যেগুলো আপনি দিলে সেই জায়গা পর্যন্ত পানি চামড়া গুটিয়ে যায় বা চামড়া অনেকের ভাঁজ পড়ে যায়।
যারা না লেগে থাকে পানি পৌঁছায়।
সেই সময় আমাদের ভালোভাবে সেই জায়গাটা আমাদের ডলে ডলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে অনেকেই আমার কাছে প্রশ্ন করেন, আমি যতটা পারি কেতাব হাদিস কোরআন থেকে সেগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করি। আজকের যে প্রশ্নটা এসেছে, ওযুর ভিতরে কয়টি ফরজ, এ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। যেহেতু আমরা নামাজ পড়ি, কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব নামাজের হবে, আউয়ালু মা ইউহাসাবু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। আর নামাজ শুদ্ধ হওয়ার জন্য আপনার ওযুটাও শুদ্ধ হওয়া প্রয়োজন। তো আসুন আমরা ওযুর ভিতরে কয়টি ফরজ জেনে নেই। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। সাদাকাল্লাহুল আযীম। পবিত্র এই আয়াত দীপ্ত কণ্ঠে ঘোষণা দিচ্ছেন যে ওযুর ভিতরে মোট চারটি ফরজ আছে। প্রথম নম্বর ফরজ হচ্ছে মুখমণ্ডল ধৌত করতে হবে। আর মুখমণ্ডল বলতে আমরা কোনটা বুঝি? মুখমণ্ডল মানে হচ্ছে শরিয়াতের পরিভাষায় এই যেখান থেকে চুল উৎপন্ন হয়, অর্থাৎ পেশানি থেকে শুরু করে থুতনি পর্যন্ত এবং এক কানের লতি থেকে নিয়ে অপর কানের লতি পর্যন্ত, এই পুরোটাই ধৌত করা মানে মুখমণ্ডল ধৌত করা। এটা হচ্ছে ওযুর ভিতরের প্রথম ফরজ। ওযুর দ্বিতীয় নম্বর ফরজ হচ্ছে দুই হাত কোনোই সমেত ধৌত করতে হবে। দুই হাত কোনোই সমেত ভালোভাবে ধৌত করতে হবে, এটা হচ্ছে ওযুর দ্বিতীয় নম্বর ফরজ। এখানে আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা যখন হাতগুলো কোনোই পর্যন্ত ধৌত করব, আমাদের মা বোনেরা যারা রুটি তৈরি করেন, হাতে যেন কোনো আঠা না লেগে থাকে, আঙুলের মাথায় যেন কোনো আঠা না লেগে থাকে, এমনইভাবে খামির যেন না লেগে থাকে, কারণ এগুলো থাকলে সেই জায়গাটায় পানি পৌঁছানোয় বাধা সৃষ্টি করবে, যার কারণে আমার ওযু কমপ্লিট হবে না।
সেই জন্য আমাদের খুব খেয়াল রাখতে হবে যে হাতের কোনো জায়গায় যেন কোনো খামির না লেগে থাকে বা কোনো আঠা জাতীয় জিনিস যেন না লেগে থাকে। বিশেষ করে যে অনেকেই আমাদের মহিলারা, মা বোনেরা হাতে নখেতে নেল পালিশ দিয়ে থাকেন, আরও ইত্যাদি জিনিস দিয়ে থাকেন, যেগুলো আপনি দিলে সেই জায়গা পর্যন্ত পানি পৌঁছায় না। এই নেল পালিশের কারণে আপনার নখের উপরে পানিটা পৌঁছাচ্ছে না, তাহলে আপনার অজু কিন্তু হবে না। সেই জন্য আমাদের ভালোভাবে খেয়াল রাখতে হবে। শীতের সময় বিশেষ করে অনেকেই বডি অয়েল, অনেক রকম লোশন ব্যবহার করে থাকেন। তো এগুলো আমরা যখন অজু করব ভালোভাবে ডলে আমাদের সেই জায়গাটা পরিষ্কার করতে হবে, কেন তিলাক্ত ভাবটা দূর করে দিতে হবে। পানি যদি একটা চুল পরিমাণ জায়গায় না পৌঁছায় আপনার অজু কমপ্লিট হবে না। তাহলে অজুর দ্বিতীয় নম্বর ফরজ হলো দুই হাতের কিনুই সমেত ধৌত করতে হবে। অজুর 3 নম্বর ফরজ মাথা মাসা করতে হবে। মাথা মাসা করতে হবে, কতটা মাথা মাসা করতে হবে ফরজ আদায়ের জন্য এ সম্পর্কে দিকপাল পণ্ডিতদের ইখতিলাফ আছে, মতবিরোধ আছে। যেমন ইমামে শাফি রহমাতুল্লাহ আলাই তিনি বলছেন একটা চুল পরিমাণ যদি কেউ হাত দিয়ে তার উপরে মাসা করে নেয় তো মাসার ফরজ আদায় হয়ে যাবে। ইমামে মালিক রহমাতুল্লাহ আলাই তিনি বলছেন যে পুরো মাথাটাই মাসা করতে হবে, তারপরে ফরজ আদায় হবে। কিন্তু আমরা হানাফি যেহেতু, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই অর্থাৎ হানাফি মাযহাবের দৃষ্টিতে 4 ভাগের 1 ভাগ মাথা মাসা করলে ফরজ আদায় হয়ে যাবে। তা আপনার পুরো মাথাটা 4 ভাগের 1 ভাগ মাসা করলে ফরজ আদায় হয়ে যাবে। পুরো মাথাটা মাসা করা এটা সুন্নাত। সুন্নাত নিয়ে স্পেশাল একটা বক্তৃতা আপনাদের সম্মুখে রাখবো। আজকের ফরজ নিয়ে আলোচনা করছি যাতে ভিডিওটা লম্বা না হয়ে যায়। এই মাথা মাসা করার সুন্নত পদ্ধতি কেমন? মাথা আমরা যখন মাসা করব এইভাবে আমরা সামনের দিক থেকে পিছনে নিয়ে যাব, তারপরে পিছন দিক থেকে সামনে নিয়ে আসব। এইভাবে মাথা মাসা করলে আমার এই মাথাটা সুন্নত অনুযায়ী মাসা হবে। আপনার খেয়াল রাখতে হবে এই যে হাতের তিনটে আঙুল মিলিয়ে আপনি সামনে থেকে পিছনে নিয়ে যাচ্ছেন, তারপরে পিছন থেকে যখন সামনে আনবেন এই দুই তালুটা এখনো ব্যবহার হয়নি, এটাকে আপনার এই চুলগুলো মাথা মাসা করতে হবে। আপনার অবশিষ্ট থাকলো দুই আঙুল, এই আঙুলটা একটা কানের ভিতরে একটা কানের উপরে, বুড়ি আঙুলটা কানের উপরে মাসা করতে হবে। এই হচ্ছে সুন্নত পদ্ধতি। যাই হোক, 4 ভাগের 1 ভাগ মাথা মাসা করা ফরজ। ওযুর চতুর্থ নম্বর ফরজ হচ্ছে দুই পা গাঁট সমেত ধৌত করতে হবে, যেটাকে আমরা কেউ বলে টাকনু সমেত, কেউ বলে গাঁট সমেত। যাই হোক, এই টাকনু অথবা গাঁট সমেত পুরো পাটা ধৌত করতে হবে। এটা হচ্ছে ওযুর চতুর্থ নম্বর ফরজ।
এখানে আমাদের খুব সতর্কভাবে পা ধুতে হবে, ভালোভাবে ধুতে হবে, যেন কোনো একটা জায়গা চুল পরিমাণ জায়গা যেন শুকনো না থেকে যায়। এটা আমাদের খেয়াল রাখতে হবে। অনেকেরই চামড়া গুটিয়ে যায় বা চামড়া অনেকের ভাঁজ পড়ে যায়, সেই সময় আমাদের ভালোভাবে সেই জায়গাটা আমাদের ডলে ডলে পানিটা পৌঁছে দিতে হবে, হয়তো ওই ভাঁজের ভিতরে বা ওই জায়গাটা আমাদের পানি পৌঁছাতে নাও পারে। অনেকের পা ফাটা থাকে, সে জায়গাটাও পানি পৌঁছাতে হবে। এইভাবে আমাদের অজু করতে হবে। খেয়াল রাখতে হবে যেন একটা চুল পরিমাণ জায়গা শুকনো না থাকে, তাহলে আমার আপনার অজু কিন্তু হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে প্রতি আমল করার তৌফিক নসিব করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।